অলিভ অয়েল দিয়ে পেস্ট করে নিতে হয়, একটু বেশি পরিমাণ দিতে হয়। এই যে
অসাধারণ, ইস কতদিন পর খাচ্ছি।
কানাডিয়ানই হতে পারে নাকি, দক্ষ হয়ে যাচ্ছে নাকি?
Made in Germany. ওর হাত এত বেশি পেকে যাচ্ছে তাই নিজেই প্রশংসা করতে দক্ষ হয়ে যাচ্ছি নাকি। বাবা কত আমার স্বাস্থ্য সচেতন আসছে। শোনো, অকামালা কাজ করবে আর এখন আমার কথা কও।
তাই তোমার
টেস্টটা পরিচিত না?
না। সকাল সকাল জিঞ্জার টি, এই না তোমার এটা জিঞ্জার টি,
কি এটা? আপার
আবার না আমার
আপা একটা ইয়া দিছিল না
ওইটা খায়, স্কুল থেকে আসে খায়।
কালকে, যে ভিজছি আমার ঠান্ডা লাগছে, গলাও ব্যথা, নাকও সত্যি শেষ শেষ।
আমারও গলাটা কামড়াচ্ছে, এই জন্য সকাল সকাল আদা ফুটায় পানি আনলাম আগে। সাইফানাকে এখনো রেডি করি নাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুবই খুবই ভালো আছি। আজকে বৃষ্টি হচ্ছে, এই জন্য আকাশ ভাইয়া রেইনকোট পরে যাবো।
আব্বু রেইনকোট পরে বাইরে যাচ্ছিল, আমি বলতেছি আব্বু এই রেইনকোটটা কোন দোকান থেকে কিনছেন, সাইফানের একটা কিনতে হবে।
দাঁড়াও
তখন খালামা বলতেছে কিনিও না, আকাশের একটা রেইনকোট আছে, ছোট্ট হয়ে গেছে, সাইফানের হবে।
দাঁড়াও দাঁড়াও, আগে এইটা পড়া।
সাইফানকে এই রেইনকোটটা পরে এত কিউট লাগে, কালারটাও সুন্দর। রেইনকোট পরে তো আরেকটা কিউট হয়ে গেল মাশাআল্লাহ।
কঠিন ঝড় বৃষ্টি, মিরপুরের সব জায়গায় পানি উঠে গেছে। এর মধ্যে দিয়েই স্কুলে তো যেতেই হবে, স্কুল কোনো ছুটি নাই, বন্ধ নাই।
সাইফানকে আজকে চিনতে পারছো?
আজকে আরো চেনা যাচ্ছে না, এটা নতুন লোক।
Bye bye, tata.
Bye bye.
বেগুন ভর্তা দিয়ে রুটি খাবো, এই জন্য বেগুন পোড়াইতে দিলাম সকাল সকাল। এতক্ষণ ভালোই বৃষ্টি হলো, এখন একটু কমছে। কালকে বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে মাগরিবের আগ থেকে সারা রাত ঝিরিঝিরি বৃষ্টি, একবার জোরে আসতে, সকালে অনেক জোরে হলো মুষলধারে, তারপরে আবার এখন একটু কম। অ্যারাবিয়ানদের মতন বেগুন ভর্তা দিয়ে তাহিনি দিয়ে ভর্তা করে রুটি খাবো। এটা আমি নিজে বানাইছি, এটা তিল পেস্ট। সাইফানা বাবা একটা আমাকে কিনে দিছিল, তারপর থেকে আমি এই বয়ামটা ফাঁকা হইলেই বানাই রাখি। যখন হাম্মাস বানাই বেশি করে তাহিনি বানাই রাখি। বেগুন, পেঁয়াজ, কাঁচামরিচ, কালকের একটু বেরেস্তা ছিল, বেরেস্তাও দিয়ে দিছে। এর সাথে ধনিয়া পাতা, হালকা একটু লেবুর রস, যদি ডালিম থাকে দিয়ে দিবেন, বাবা গানুষ। এই যে তাহিনি। তিলটা হচ্ছে টেলে নিয়ে অলিভ অয়েল দিয়ে পেস্ট করে নিতে হয়, একটু বেশি পরিমাণ দিতে হয়। এই যে এর ঘ্রাণ, এটা রুটি দিয়ে যা চমৎকার লাগে না, শুধু আপনি তাহিনিও চাইলে রুটি দিয়ে খেতে পারেন। দিয়ে দিলাম, এখন সুন্দর করে মাখায় নিলেই হয়ে যাবে।
অসাধারণ ঘ্রাণ আসে, বেগুনের পোড়া পোড়া ঘ্রাণ আর তাহিনের মিষ্টি তিলের ঘ্রাণ। হাম্মাস বানাবো, এই জন্য এই তাহিনিটা রাখছি। এক আপু কমেন্ট করছে যে আপু হাম্মাস বানান না কেন, আপনি বানাইলে আমি বানবো, আমি ডাল কিনে আনছি। আপু রেসিপি তো চ্যানেলে আছে, আপনি দেখে বানাইতে পারেন। আর আমার অনেকদিন থেকে বানাইতে মন চাইছে, দেখি এর মধ্যে সময় হলে বানাবো। এটা আমাদের সবারই অনেক পছন্দের একটা রেসিপি। আর দেরি করবো না, যে বেগুন ভর্তা বানাইছি দেরি করা মানেই লস।
স্পেশাল খাই দেয়। বিসমিল্লাহ।
তুমি দেখে আমার চাচার মতন রেডি হয়ে চুল আসতে আসলা।
কি করবো বলো, বৃষ্টিতে যে ভিজছি আর কিছু করার নাই। মানে বৃষ্টিটা কেমন জানো, বৃষ্টির সাথে বাতাস, বৃষ্টি সোজাও নামতেছে না, অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে।
এলোমেলো, মানে ভিজবাই তুমি। এই বৃষ্টিতেই রেইনকোট বেশি দরকার। একটু তাহিনি দিব।
না পারফেক্ট, অসাধারণ। ইস কতদিন পর খাচ্ছি তিলের ফ্লেভারটা।
তিলের মিষ্টি ঘ্রাণটা পোড়া বেগুনের সাথে মিশে একাকার, মানে অটোমেটিক একজন মানুষের মনটা খুশি হয়ে যাবে।
তাহিনি যেহেতু আছে, একদিন বানাবে নাকি হামাস?
হুম, বানাবো।
আমাদের বাসায় গতকালকে যে আপা আসছিল, আপাটা কিন্তু কানাডাতে থাকে, তো এখানে শুধু দাঁতের চিকিৎসার জন্য দেশে আসছে।
এই
আপু আমাদেরকে এত এত গিফট দিছে, ভালোবাসার আপু, ভালোবাসার গিফট।
এই যে এই যে কালকে আমাকে তখনই বলছে তোমাকে যেন আদার এই চাটা বানাই দিই, হচ্ছে গ্রিন টি, এটাই এখন খাবো।
আজকে এটাই এটাই আজকে ট্রাই করবো।
এত ফলমূল আনছে, কালকে কিচ্ছু বের করি নাই, এখন সব এই যে বের করতেছি। খালি আমি ড্রাগন আর মালটা কাটছিলাম আপুর জন্য। পেঁপে নিয়ে আসছে, সাইফ সাইফানের ঠান্ডা লাগছে দেখে আপু হলো জাম্বুরা নিয়ে আসতে বলছে, ওকে জাম্বুরা মাখায় মাখায় খাওয়াবা। তারপর ড্রাগন ফল, মালটা, এগুলো সব ফ্রিজে রাখি। কোনটা মজা?
জানি না, নাও স্ট্রবেরি নাও, তুমি এটাই খাও তাহলে, নাও।
আমি এই কালারটা নেই, ওটা ব্লুবেরি
ওটা মানে ব্লুবেরি হইতে পারে। এই জিনিসটা আপা আমাকে কালকে দেখাইছিল, এটা হচ্ছে আমি ভিডিওতে মনে হয় দেখাইছিলাম, instant honey ginger drink with guava, মানে পেয়ারার সাথে আদা আর মধু কোনোদিন ভাবছো?
দুই, এটা খুব মজা।
Dissolve a bag in eight ounces of cold or hot water.
পেয়ারার সাথে আদা আর মধু, ভাবি নেই।
ও ঠান্ডা বা গরম পানিতে খাইতে পারো।
আপা তো বললো গ্রিন টি। হ্যাঁ, আপা বললো গ্রিন টি।
না গ্রিন টি না তো, আমি বলতেছি চায়ের কিছুই নাই এখানে।
দেখো তুমি, আপা আমাকে বললে
Instant honey ginger drink with guava, এই যে ইনগ্রিডিয়েন্টস বলছে ginger, sugar, glucose, honey, citric acid, guava flavour. Guava flavour
তাহলে আরেকটা আছে দেখো,
এটাই সেটা, এটাই সেটা, আপা এটাই বলছে।
সাইফান ব্যান্ডেজ পায়ে সকালবেলা আমার কপালে একটা মারা গেছে এখানে, বলে তোমার এখানে কাটা, আমি আবার এখানে রেখে দিচ্ছি। এইভাবে করে মেরে করছে তোমার এখানে আম্মু কাটা আছে, এটা খুলবা না। তার কপাল ছিল বুঝছো, স্কুল যাওয়ার আগে সে আমাকে খুলে দিয়ে আবার লাগাই দিছে। অনেক অনেক গিফট পাইছি। আমাকে আমাকে আর তোমাকে এটা খাইতে বলছে সাইফানের বাপ।
কোনটা?
সাইফানের জন্য এটা খুব দরকার ছিল।
ভুসি? ও
ভুসিটার সাথে একটু লেবু দিতে বলছে। সাবান, শ্যাম্পু, চকলেট, সাইফানের জন্য অনেক অনেক চকলেট আনছে আপু। এই দেখো, এই চকলেট খাবা?
ও এটাকে do not refrigerate or microwave, room temperature রাখতে বলছে, ফ্রিজে রাখা নিষেধ।
তাই নষ্ট হয় না?
আর ইউজ করার আগে এটাকে ভালো করে স্টার করতে হবে, নাড়তে হবে, বুঝছো?
আচ্ছা,
আমি কোনোদিন এই ব্র্যান্ডই দেখি না, কার্কল্যান্ড, কার্কল্যান্ড সিগনেচার কোন দেশে এটা আসলে?
কানাডিয়ানই হতে পারে নাকি জার্মানি?
Made in Germany. হুম, দেখি না এটা, এগুলো বাংলাদেশে পাওয়া যায় না মনে হয়। এরকম আনকমন জিনিস দেখলেই তো ভালো লাগে। ওরে পুঁথি পুঁথি।
কি এটা? ও, ওই যে মালদ্বীপ থেকে একটা আদা নিয়ে আসছিলাম না, সেটা এমন গোল গোল, ওই টাইপেরই কিছু মনে হচ্ছে দেখতেও তো ওই টাইপেরই না, তবে ওইটা আদা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই ওরকমই। দেখো সমান সমান হয়েছে নাকি ভাগ।
এটা তোমার, এটা আমার। আমার একটু কমই দেওয়া তো সমস্যা নেই। এ সাদা চা হবে
এটা চা না তো, চা পাতি কিছু নাই ওর ভিতরে, এটা জাস্ট একটা ড্রিঙ্ক, এটা জাস্ট একটা ড্রিঙ্ক।
এটা। এটা তাহলে কি? ও মা, সকালে যে আদা পানি খাইলাম দেখতে তেমনই হইল।
হ্যাঁ হ্যাঁ, অমনি, এটা অমনি। আরে পেয়ারার ফ্লেভার খুব ভালো, পেয়ারার ফ্লেভার পাওয়া যাচ্ছে, অবাক কাণ্ড।
কি পাওয়া যাচ্ছে পেয়ারার ফ্লেভারে চা?
হ্যাঁ খুব সুন্দর, thank you so much আপু। অনেক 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 আনকমন একটা জিনিস খাইলাম, সত্যি কথা, এরকম আগে খাইনি। মানে চায়ের মধ্যে পেয়ারার ফ্লেভার, এটা ভাবা কঠিন। আবার আদা, হ্যাঁ চা না অ্যাকচুয়ালি, এটা একরকম পানি আর কি।
চা মনে হচ্ছে
আর আদা, আদা, আদার ঝাঁজটাও আছে।
আদা, আদা
পেয়ারাতে একবার জাল দিয়ে দেখো তো কেমন হয়।
বেশি না, খুব লাইট। পেয়ারার ঘ্রাণটা লাইট, কিন্তু জিনিসটা ভালোই।
পেয়ারার ঘ্রাণটা সুন্দর, খাও, খাইতে থাকো, বুঝবে আস্তে আস্তে ঘ্রাণ।
আদার ঘ্রাণটা খুব কড়া চড়া,
আদার ঝাঁঝটা চড়া, কিন্তু পেয়ারার ঘ্রাণটাও বেশ প্রমিনেন্ট, মানে একদম হালকা যে তা না।
তবে মিষ্টি, মিষ্টিটা আছে, মধুর মিষ্টি।
মধু প্লাস চিনিও আছে।
ভাল লাগলো, সুন্দর। আপা বলতেছে তোমার জন্য স্যুপ নিয়ে আসছে, স্যুপগুলো হলো তুমি বিভিন্ন স্যুপ খাও, আবার ভাল লাগে ওইটা দেখে ভিডিওতে।
ও
তাই ওটসের ইয়া নিয়ে আসছে সকালে নাস্তায়, যে হেলদি ওটসগুলোকে তোমাকে বলছি কি জানো, দুধের সাথে ডাইরেক্ট তুমি মিলাই খাই নিতে পারবা।
ইনস্ট্যান্ট ওটস, হ্যাঁ আমি খাই নাই। ও খাইছে না ইনস্ট্যান্ট ওটস কোনোদিন নাকি?
মালদ্বীপে খাইছিলাম, আছে ফ্রিজ আছে, আছে এক প্যাকেটই আছে।
আচ্ছা, আমাদের একটা মালদ্বীপ থেকে ইনস্ট্যান্ট ওটস কই এখনো খাওয়াই হয়নি।
আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, সকালে উঠে আদা পানি বানাই খাইছি, এখন গরম গরম গলায় আরাম পাচ্ছি। সাইফানের জন্য কানাডিয়ান পয়সা দিছে আপা, বলছে সাইফানকে সাইফানের নানি দেয়, দাদি দেয়, দাদা দেয়, তারপরে সাইমা খালামা দেয়। আমারও মনে হয়েছে সাইফানের জন্য এটা নেই,
সেই
বুঝলাম।
এগুলো হচ্ছে ইউনিক গিফট।
Thank you. মানে খুব ভালো লাগে, আমি তো কয়েন খুব পছন্দ করি।
তোমার প্যাকেটটা আম্মু আমাকে দিয়ে দিছে, আর সেটা হলো সাইফান আমার কাছ থেকে নিয়ে নিছে।
কয়েন কালেকশন হবিটা কিন্তু ভালো।
এই যে, এটা দেখো, তোমার সেই ব্যাগটা তো তুমি নিজেও রাখো না, এটা আম্মু আমাকে দিয়ে দিছে। এটা তো আমি বলে বড়লোক হয়ে যাব এই কয়েন দুবাইয়ের।
এখানে সত্যিকার এটা তুমি কোটিপতি হইতেও পারো, আবার লাখপতি এটলিস্ট হবা। কেন বলতেছি, এখানে এমন এমন রেয়ার কয়েন আছে যেটা অনেক বছর, কয়েকশো বছর আগেকার কয়েন আছে।
এটা কয়েকশো বছরের আগে, তাহলে তো দুবাইয়ের জাদুঘরে বিক্রি করে দেওয়া লাগবে।
দুবাইয়ের কেন, সারা পৃথিবীর কয়েন আছে ওখানে।
সত্যি দেখি নাই কোনোদিন খুলে, কিন্তু সাইফান খোলে সবসময়।
হ্যাঁ।
আমার কাছে কানাডিয়ান কয়েন ছিল না, না? এই যে সব কত আমলের সাইফানের বাবা, কত কত। বাংলাদেশে এখন এই টাইপের লাল টাকার একটা ছিল না, সেটা আর দেখাই যায় না। এই দেখ কি অবস্থা। আরে আর ক্যানাডিয়ানগুলো মিলাই দেবো না, থাক আলাদাই থাক। ভাত বসাই দিলাম। আজকে দেরি করে রান্নাঘরে আসলাম। কালকের গরুর মাংস আছে, ডাল ছিল, ডাল পচে গেছে। তারপরে একটু একটু তরকারি ফ্রিজে রাখছি সব, বেশি রান্না বান্না কিছু করব না। ওর মুরগিটা রান্না করি। মেঘ আরো মনে হচ্ছে কালো অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি কমছে কিন্তু কেমন মেঘলা মেঘলা সব। কালকে এই করলা দিয়ে ইলিশ মাছের ডিমটা এত ভাল লাগছে, এই জন্য আজকে একটু ডিমও রাখছিলাম আর করলাও ছিল, ভাবতেছি ভাজিটা করেই ফেলি। আজকে ভাপাই নিলাম করলাটা, কাঁচামরিচটা পরে দেই। পেঁয়াজ তো দেখি ভালোই কাটছি। কালকে নাজনীন আপা খুব পছন্দ করছে করলা দিয়ে ইলিশের ডিম, তারপর কাসকি মাছ দিয়ে কি গরম চা। আপা বলতে পারছে, আমি ভালো অবাক হয়েছি। প্রতিদিনের মতন জিরা ফোড়নটা দিতে ভুলে যাই, পরে দিয়ে দিলাম। আপনারা আগে দিয়ে দিন। আজকে ভাবতেছি হলুদ দিব না, আজকে ভাপ দেওয়া করলা তো বেশিক্ষণ সময় লাগবে না। কালকের ইলিশের ডিম দিয়ে একটু করলা ভাজি যেটুকু ছিল এটা এটার সাথে মিলাই দিই। এটা আবার হলুদ দেওয়া তো যা সুন্দর হয়েছে, হলুদ ছাড়া চেহারা। আর আজকে আমার এই যে ইলিশ মাছ, বেগুন চাক, চিংড়ি মাছ, এগুলা দিয়ে আমার আর সাইফানের হয়ে যাবে। আর সাইফানের পাপার জন্য মুরগি রান্না করলাম, আর টেনশন নাই, আর কিচ্ছু রান্না করব না। বৃষ্টি বৃষ্টির দিনে করলা দেখলে ভয়ে হচ্ছে গায়ে জ্বর আসে, তারপরও ইলিশের ডিমের জন্য অনেক প্রাধান্য পাইছে জিনিসটা। এখন এক কাপ কফি খাই। আজকে সকালবেলা আপার চা, আপার সেই জিঞ্জার চা খাইছি, আর কিছু খাই নাই। মনে হচ্ছে কি জানি বাকি আছে বাকি আছে, চা না খাইলে ভাল লাগে না।
তো কফি বানাইলাম, আম্মুর ওই এক্সপ্রেসো কফিটা খুলতে হবে, ওটা খাবো। সারাদিন মেঘলা মেঘলা, ভাল লাগতেছে না বৃষ্টি দেখে। আম্মু হলো খাসির পায়া দিয়ে দিছে, সব হালকা মশলা দিয়ে প্রেসারে সিদ্ধ হোক সারাদিন। সারাদিন না, দুই ঘন্টার মতন দিয়ে রাখলেই সুন্দর হয়ে যায়, কিংবা দশ বারোটা শীষ দিলেই গলে যায়। দুই ঘন্টাও লাগবে না, যদি আমি ঢাকনা না দিই তাহলে দুই ঘন্টা লাগে। লবণ, হলুদ, আদা রসুন বাটা, ধনিয়া জিরা, তারপরে হলে দুইটা পেঁয়াজ কাটে দেবো, গরম মশলা সব কিছু দিয়ে আর একটু পানি দিই না হোক। এবার রেখে দিয়ে লাভ নেই, তাই বলতেছে এটা রান্না থাকলে সকালে নাস্তার সাথে হয়ে যাবে, এই জন্য আজকে ফ্রিজ থেকে বের করছি। অনেক দিন থেকে মনে করতেছি রান্না করে করি, হয়ই না করা, দিয়ে রাখলাম হয়ে যাবে।
ক্লাস কেমন হইলো?
ভালো।
ভালো? কোনো পরীক্ষা নিছে? কম্প্রিহেনশন, গ্রামার, লিটারেচার কিচ্ছু না?
না না না,
একদম চিল, রিল্যাক্স।
ছিল আছে, পড়াও আছে এমন
এমনি শরীর ভালো? কাশি হয়েছে?
না।
দশ বারোটা শীষ দিয়ে নিছি, একবারে হয়েও গেছে। কালকে একটু বাগার দিব খাওয়ার আগে, একটু টক দই দিলে খুব ভালো হতো, ভুলে গেছিলাম। ঝোলটা তাহলে একটু ঘন হয় আর একটু। ছেলে ঘুমাই গেছে, অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে ছেলের জন্য। চলো আমরা দুজন খাইনি, ও উঠলে খাওয়াই দেবো, ওষুধ খাই দেবো পরে।
ঘুমা, একটু রেস্ট নে।
অনেক ঘুম দিছে, গোসল করে নামাজ পড়ে শুইছে, এখন ডাকবো না। ভাত টাত নিয়ে আসছি, ভাত খাই আমরা, খিদা লাগছে ভালো। গলাটা খুসখুস করতেছে, কেমন জানি মনে হচ্ছে শীত পড়বে নাকি আমারই ঠান্ডা ঠান্ডা লাগতেছে, বুঝতেছি না।
খিদা লাগছে মনে করেন যে মারাত্মক।
লাগাটা স্বাভাবিক, সকালে খাইছি আর কিচ্ছু খাই নাই।
মাঝখানে এক্সারসাইজ করার পরে একটু প্রোটিন শেক খাইছি, আর আরেকটা কি যেন খাইছি। প্রোটিন শেকের আগে কি খাইলাম বলো তো?
মালটা
মালটা। কালকে প্রতিটা রান্না এত মজা হয়েছে,
সত্যি আপা বললো
অসাধারণ অসাধারণ অসাধারণ। ও আসলে মানুষের জন্য রান্না করার সময় অনেক ভয় পায়, কিন্তু এই ভয় থেকে আস্তে আস্তে ও ওর হাত এত বেশি পেকে যাচ্ছে, তাই নিজেই প্রশংসা করতে দক্ষ হয়ে যাচ্ছি নাকি।
দক্ষ হয়ে যাচ্ছে নাকি আস্তে আস্তে, বয়স হচ্ছে না, প্রতিদিন রান্না করে যাইতে যাইতে আল্লাহর রহমতে একটু হচ্ছে আর কি।
আলহামদুলিল্লাহ। যেমন ওর রান্নাতে এখন আম্মুর, শিল্পী আন্টির ছোঁয়া পাই, এটা কিন্তু অত ইজিলি আসার কথা না। তো ঈশ্বরদীতে যখন যায়, মাস্টার শেফের পাশে থাকে, শিখে, ওই জিনিসটার রিফ্লেকশন আমরা পাচ্ছি। গেঞ্জি ছিঁড়ে খুলে খুলে যাচ্ছে,
এটা এটা এক ভাইয়া বলছে কি জানো, আমি আমি কাপড় ধুই কত ভালো, তার লক্ষণ। আজকে দেখো হলুদ দেই নাই, নাও তুলে নাও।
তুলে দাও।
আপা কি বলছে জানো, বিদেশে টেবিলে খাবার থাকে, সবাই সবাই তুলে তুলে খায়, এত তুলে দিতে হয় না, তুমি তোমাকে আর তুলে দিব না,
হ্যাঁ তুলে তো খাইতে পারি, কিন্তু
না তুমি আমাকে তুলে দাও।
হয়েছে হয়েছে, এখানে এখানে একটু যাই না, যেখানে সেখানে কি তরকারি রাখা যায় নাকি?
কেন তুমি যেখানে ইচ্ছা তুলে দিবে।
হয়েছে হয়েছে, আর দিও না। করলাটা আজকের খুব হালকা হালকা হয়েছে।
বাবা ঝাল কি করলা ভাজি?
ঝাল মরিচ একটা অনেক ঝাল। সে আজকে দুধ কিনে নিয়ে আসতে আমাকে বলে ইলাইচি চা খাওয়াবে বৃষ্টির মধ্যে। তুমি রান্নার প্রতি এত আগ্রহ, তুমি জীবনে অনেক উন্নতি করবা একটা হোটেল দিলে।
উন্নতি করে উল্টাই দিচ্ছি। এলাচটা ভাঙছিলা?
হ্যাঁ হ্যাঁ, ভাঙে দিছি, ভাঙে দিছি ঘ্রাণের জন্য। আমার স্বামী ভাইয়ার হাতের হলো এই চায়ের কথা মনে পড়তেছে, ভাইয়া দুধটা গাঢ় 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 পাতি দেয় করছে,
শামীম ভাইয়া দুঃখিত, জানি না ভাইয়া ভিডিও দেখে নাকি। ভাইয়া আপনার চা
বলতেছে
হয় নাই ওই দিন, কেউ মনে হয় আপনাকে বলে নাই।
ভাইয়া, বলতেছে ভাইয়া পাতি আরেকটু দেন, তুমি জানো না।
ভাইয়া দুবাইয়ের মানুষ কারাক চা বানাইতে যায়, এমন চা বানাইছে। যাই হোক,
ভাইয়াকে বলতেছি ভাইয়া দুই টেবিল চামচ পাতি দিয়ে দুধ চা কিচ্ছু হবে না, দুই চামচ পাতি দিয়ে। আর ভাইয়া আটজনের জন্য দুই চামচ পাতি ফুটাইতে ফুটাইতেছে, কালার আসে না, দিতেও দেয় না। একমাত্র খালি বদনাম করছে শিল্পী খালাম্মা।
আমার কাছে পৃথিবীর বেস্ট চা কে বানায় জানো?
কে কে
দুধ চা। পৃথিবীর বেস্ট দুধ চা বানায় আমার মা, পৃথিবীর বেস্ট। এরকম দুধ চা আমি কোথাও খাই না।
তাই
হুম, কিন্তু সেটা হচ্ছে দুবাইতে যখন বানাইতো আম্মু রেনবো দুধ দিয়ে, রেনবো দুধ লাগবেই।
ওই যে আম্মু খাইলো যে আমাদেরকে একটা,
আর আম্মু দুধ চা অনেক সময় নিয়ে বানায়।
আরো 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 সময় লাগবে, এত তাড়াতাড়ি না। কালার তোমারও আসে নাই, আরো কালার হবে, দাঁড়াও।
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। আমার আপনি আপনার আমার বাটি হাত দিচ্ছেন কেন?
এটা কালার আসে নাই, কালার দিতে হবে
আমি তো বলি নাই যে আপনার কালার আসবে, ওয়েট করো।
আরো, আরো একটু দাঁড়াও।
তোমার পাতি ভালো না, ঘ্রাণ নাই।
ইতি খালামাও দুধ চা ভালো বানায়। আমাদের আগে এত একটা অভ্যাস ছিল দুধ চা ছাড়া ভালোই লাগতো না। থাক ভালো হয়েছে, ভালো জিনিস ছাড়ছি।
হ্যাঁ, দুধ চা খাওয়ার অভ্যাস ভালো না।
দুধ চা অভ্যাস আগে বিয়ের পরে ও এক মগ আমি এক মগ, না
শোনো, গল্প একটা শুনলাম ওই দিন, ওই দিন না কালকেই একটা পডকাস্টে বলতেছে, শোনো না, বিভিন্ন রকম ড্রাগস নিয়ে উনি আলোচনা করতেছে।
কেন তুমিও তো দুধ চা খাইতা।
যারা চা খায় অনেক বেশি বা কফি বেশি খায় তারাও কিন্তু একরকম নেশাগ্রস্ত আর কি, এটাও বলছে।
হ্যাঁ এটা আমি আমি
কিন্তু এই নেশাতে অনেক বেশি ক্ষতি নাই। তো মানুষজন কি করে বলে যে আগে মানুষজন শুরু করে দুধ চা বা দুধ কফি দিয়ে, যখন একটা বয়স পার হয় তখন দুধ ছেড়ে দেয়, তখন ব্ল্যাক কফি খায় বা ব্ল্যাক চা খায়। তারপরে কি খায়, আস্তে আস্তে চা পাতলা থেকে কড়া খায়, তারপর কি খায় মানে কড়া থেকে আরো বেশি কড়া খায়, এসপ্রেসো শর্ট খায়, ছোট ছোট শর্ট খায়।
চিনিটা ছেড়ে দেয়। এই ঠিকই তো।
তখন এটা বুঝাইলো যে দেখো মানুষের সহন মানে সহ্য করার ক্ষমতা আস্তে আস্তে বেড়ে যায়, বডি তখন আর ওই ক্যাফেন দিয়ে ইয়া করতে পারে না।
আমরা তাহলে এখন তিন নাম্বার ধাপে আছি, একটু কড়া কড়া কফি খাই।
কড়া কফি কড়া চা খায়, আমাদের বডি নিতে পারে।
হ্যাঁ তাহলে তাহলে আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, অতিরিক্ত দিও না, আমি খাবো না। আর দিও না, আগে দেখি কেমন মিষ্টি হলো। এই দুধটা মিষ্টি মিষ্টি।
ইস, এটা বাকরখানি হলে চা লাগবে।
সারাক্ষণ চিনি মুখেতে, এখন নাটক করছে।
চা একটু তো চিনি কম খাই, চিনি খাই না মাঝে মাঝে।
হুম, চাই চিনি কম খাই, কিন্তু অন্য জায়গায় চিনি খাইতে থাকে।
এই খালাপার জিনিস পিঠাগুলি খাচ্ছে, ও খায় না তো, দেখে আর হিংসা করে।
খুব হিংসা বাবা। দেরি আছে এই চা খাওয়া, আর এটাকে আমি অনেক কমাবো এখন।
হ্যাঁ ভাল লাগবে না, ওই করা হয়ে গেছে, করা হয়ে গেছে,
ভালো লাগে করা হয়ে গেছে, আরেকটু আমি কমাবো।
ঘেরান নাই,
তোমার পাতিটা ভালো না, পৃথিবীর এক নাম্বার জঘন্য চা।
চিনি লাগবে আবার,
চিনি লাগবে, পাতি অনেক করা, কিন্তু পাতির কোনো ঘ্রাণ নাই।
ফ্লেভার নাই।
বললাম না
আচ্ছা এই পাতিটা শেষ হলে আমি নতুন প্যাকেট খুলবো না, শেষ হওয়া পর্যন্ত আমি খুলবো না।
তুমি খুলবাই, ওই তো তুমি
এটা আগে শেষ হোক, তারপরে এই বাসায় কোনো কিছু হলো শেষ ছাড়া খোলা হবে না।
তুমি এক নাম্বার।
আমি এক না আম্বার না বেশ, আমি আরেকবার দিছো?
একবারও দিই নাই।
আচ্ছা ওইটুকু দাঁড় দেবে না।
বাবা কত আমার স্বাস্থ্য সচেতন আসছে।
আমি স্বাস্থ্য সচেতনের কথা বলি নাই, আমি একটু আমি একটু অল্পই খাই, সকাল থেকে অনেক মিষ্টি খাইছি।
চিনি চিনি দেখে তো ভয় পাচ্ছ। ও সেইটা কও, সেটা ঠিক। এক প্যাকেট দুই প্যাকেট বিস্কুট ঢুকতেছে বডিতে, আমি তো আর খাই নাই।
হুম, তাহলে
আমাকে অফার করে লোকজন এসে, এক প্যাকেট খাও, কফি দিয়ে গেছিলা একটু খাও বিস্কুট। আর এখন সে চিনি দেখে ভয় পাচ্ছে।
মানুষের পিছনে চুল কাটিয়েছে তোমার,
শোনো, অকামালা কাজ করবে আর এখন আমার কথা কও। জঘন্য চা, জঘন্য চা কিভাবে, সব তো দুধেরই দোষ।
তোমার দুধের প্যাকেটটাই ভালো না। মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না।
চায়ের ফ্লেভার না থাকলে কোনোদিন চা
আর একটু আগে নামাইতে হয়তো, তুমি ঘন করে ফেলছো বেশি,
পাতির ঘ্রাণ নাই।
তুমি বেশি অতিরিক্ত দুধটা ঘন করে ফেলছো।
পাতির ঘ্রাণটা কোথায়?
পাচ্ছি তো পাতির ঘ্রাণ,
তিতা তিতা, এত পাতি দিছি কোনো ফ্লেভার।
অতিরিক্ত তিতা করে ফেলছে সেটা বলতেছে না। সাইফান উঠো, ভাত খাই ওষুধ খাওয়াই দেই।
কেন
বিদেশি জিনিসপত্র খাচ্ছি। সাইফান আজকে তো চা খাইতে পারে নাই,
বিদেশি জিনিসপত্র খাচ্ছি না, খাচ্ছি সারাদিন খেলাম। হ্যাঁ,
খাবো চকলেট খাইছি, তারপরে সকালে
ব্রিং টু, শোনো, পানি ফুটলে এটা এটা দিয়ে নাড়তে হবে না।
নাকি ওষটা খাবো দেখি।
এটাই করো, এটাই করো।
সাইফান চকলেট খাও। কালকে এই কালকে আচ্ছা বলো, শুনতেছি তো।
শোনো না, শোনো শোনো, পানিটা ফুটায় এটা ঢেলে নাড়তে থাকবা।
তুমি একটু দিবে।
নাড়ার পরে পানিটাকে মানে আঁচ কমাই দিয়ে পুরোপুরি ঢাকবা না, পার্শিয়ালি কভার করবা, অর্ধেক ঢাকবা।
অর্ধেক অর্ধেক
ঢেকে সিমার করতে হবে, মানে অল্প আছে সিমার করতে হবে দশ মিনিটের জন্য।
হালকা হিট দিয়ে কমায়।
যা দশ মিনিট পর নেড়ে চারজনকে খাওয়াবা, শেষ।
চারজন না, তাহলে তো তিনজন, একজনকে ধরে নিয়ে আসি চলো।
আমরা তিনজন চারজন একটা খাইতে পারি, আমাদের স্যুপ পছন্দ।
ও নরের কালকে সকাল থেকে আমরা এটা খাবো নি।
E X C E
সেভেন আপ এটা বলছে লেবু দিয়ে ইসবগুলের ভুসি, মাছ আর মাংস গ্রিল করবো, ওভেন থেকে বাইর করবো।
হ্যাঁ, আজকে গ্রিল করলে ভালো হতো।
আজকে গ্রিল করলে আজকে গ্রিল নাই আমাদের।
আর কার বাথরুমে সাবান শেষ হয়েছে?
না আছে আমার।
আপা আমাকে জিপলক ব্যাগও দিছে, দেখো বড় বড় সাইজের। এই আছে এদিকে, এই সাইডে। এই নাও কটন বাডটা ব্যবহার করো।
কটন বাড তো তুমি দিলা সেই দিন আমাকে, না
আমি দশ টাকার কিনছি, বাসায় কটন বাড শেষ হয়েছিল।
থাক আপাতত থাক, শেষ হোক।
থাক দশ টাকা আগে শেষ হোক, তারপরে বের করবো। সাবান লাগবে কোনো বাথরুমে?
না এখন না, এই যে এটা খুব কাজের জিনিস।
হ্যাঁ, এটা আমার খুব দরকার ছিল, খুব ভালো।
এই জিপলক ব্যাগের কোয়ালিটিগুলো খুব ভালো।
কি খাচ্ছে? চকলেট?
Coin chocolate
কোন চকলেট?
হুম, একটু খাই দেখো, একটু খাও একটু।
খাইছো না স্মার্টিস?
হুম,
আমরা খাইতে বড়,
এইটা খাইনি, জেমস খাইছি।
আমরা খাইছি স্মার্টিসটা গোল সিলিন্ডার শেপের মতন।
এটা তো আমার মুখ সাফ করা লাগবে।
আহ, ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল।
আস্তে আস্তে খাও, একসাথে খাও না, একসাথে খেলে দাঁতে কিন্তু ক্ষতি হয়ে যাবে। একটা করে খাইছো, এটা আর আজকে কিছু খাও না, আবার কালকে। কালারটা সুন্দর আসলো, রান্নার স্টাইলটা একটু আলাদা। গাজর আর টমেটো দেওয়া তো কালারটা খুব সুন্দর আসছে। আমি মাঝে একবার আসে খুলে গেছি, খুব হালকা, ভারী কিছুই না। গাজর, তারপরে মটরশুঁটিও দেখা যাচ্ছে। এই যে এই যে মটরশুঁটিগুলো ভালো বড় বড়, এই দেখেন। এমন স্যুপ আগে খাই নাই, খাইছি কিন্তু এই টাইপের কালার খাইনি, কালারটাই পুরো আলাদা। কালারটা খুব আসছে না? আমি একটু লবণ দিছি সামান্য, খুব লাইট না, হালকা লাইট না,
ও এই এই টেস্টটা আগে খাইছি তো, এই ফ্লেভারের সাথে খুবই পরিচিত লাগতেছে। এই স্যুপ আমরা খাইছি বা এর কাছাকাছি স্যুপ আমরা খাইছি।
কিন্তু খুব লাইট না ওজনটা, মানে স্যুপের মধ্যে ভারী কিছু নাই।
হুম, না
মধ্যে পেঁয়াজও আছে না,
টেস্টটা পরিচিত না?
এই
কেমন জানি।
কি কও, আমি এরকম স্যুপ আগে খাইছি। সাইফান আগে খাও নাই?
সাইফান এতক্ষণ খাবে না, খাবে না, এখন সেই সেই করতেছে।
আমি অতটা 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 মুখে দিইনি ভালো করে।
ও
সাইফান এখন সেই সেই করতেছে।
হ্যাঁ,
মানে এটা কেমন জানো, এমনি আমরা কর্নফ্লাওয়ার থাকে না স্যুপে একটু ভারী হয় না, এটা কোনো
এটা
এটা পাতলা পাতলা
ভারী না, একদম পাতলা পাতলা, মানে ভালোই লাগতেছে খাইতে।
এই
একটু আর একটু আরো কয়েকদিন খাইলে মানে আরো বেশি ভালো
এই
ভালো লাগে।
লাগা শুরু করবে।
এই ফ্লেভারটা আগে মনে হচ্ছে একবার খাইছিলাম।
সাইফানের বাবা রাতের খাবার, আর সাইফানকে একটু পড়তে বসাইছে।
The name of the the name of the দাঁড়া এক মিনিট, কার?
রাতের বেলা রুটি বানাচ্ছি। এবার বাড়ি থেকে আসছিলাম, খালাম্মা রুটি দিয়ে দিছে, বেশ অনেকদিন গেল। লাল আটা রুটি বানাচ্ছি, এই যে অনেকগুলো বেলেও ফেলছি। রাত বাজে সোয়া দশটা। প্রথমে মনে হয়েছে রান্নাঘরে আসবোই না আজকে, তারপর বলতেছি না, ফাঁকি দিলেই ফাঁকি দেওয়া, কালকে আবার সকালে এইসবের সময় হয় না।
একা মানুষ যখন কাজ করে না, সকালে এই রুটি নাস্তা বানায় খাওয়াটা আপনারা অনেকেই বলেন, কিন্তু আমার জন্য হয় না, সম্ভবই হয় না। আমার কাছে এই রুটি বানানোটা থাকলে নাস্তাটা অনেক ইজি হয়, সুবিধা হয়। আজকে রুটিটা আটাটা ভুসি ভুসি টাইপের, একদম দেখেন ভুসিগুলো দেখাই যাচ্ছে, একদম ভুসি ভুসি টাইপের আটা।
You are my hero, you are my superstar,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাই।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.